কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। এই নিয়ামত, এত বড় নিয়ামত শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দিতে পারেন, কোনো মানব শক্তি এমন শক্তির যোগান দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাক বুঝাইতে চান, মানুষ কত না নিয়ামত দিয়েছি, এর মধ্যে বড় নিয়ামত একটা দিলাম, বান্দারে জবান দুইটা নাড়া দাও, দেখো তোমার কথা আসে। এই জবান যে আমি দিলাম গান গাওয়ার জন্য না আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য? কথা বলেন। ও মুসলমান, আল্লাহর গোলাম, জবান দিয়েছে আল্লাহ, যেই মালিক আমাকে কথা বলার শক্তি দিয়েছে, এই জবান দিয়ে আল্লাহর কোরআনের তেলাওয়াত করা দরকার আছে না নাই? এই জবান দিয়ে সত্য কথা বলতে হবে, হক কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে নি। মুসলমান ভাইরা আমার, এই জবানটা বড় দামি। আল্লাহ রাব্বুল আলামিন এই জবানকে বড় দামি করে বান্দার কাছে দিয়েছে। কেমন দামি জবান! এইটা হচ্ছে মানুষের জন্য যত অঙ্গ আছে তার মধ্যে জবানটা হচ্ছে বড় দামি। মানে আদম যখন সকাল করে, সকালবেলা যখন বান্দা যখন ঘুম থেকে ওঠে, তখন সব অঙ্গগুলো জবানের কাছে গিয়ে তুকা ফিরুল লিসান, জবানের কাছে গিয়ে নত হয়ে যায়। সব অঙ্গগুলো, আমার হাত, আমার পা, আমার চেহারা, আমার বডি, পুরা সব কিছু জবানকে গিয়া বলতে থাকে ইত্তাকুল্লাহ, ও জবান ইত্তাকুল্লাহ ফিনা, আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তুমি জবান তোমার আন্ডারে আমরা চলি, হাত পা সবাই তোমার আন্ডারে চলি। তুমি যদি ঠিক থাকো, তুমি যদি সোজা পথে চলো, তুমি যদি সঠিক পন্থায় চলো, তুমি যদি সত্য কথা বলো, শুনে রাখো আমরা প্রতিটা অঙ্গ ঠিক থাকবো। আর তুমি যদি বাঁকা হয়ে যাও, ওয়াইদা ইস্তাকামতে ইস্তাকামনা, সত্য থাকলে সোজা থাকলে আমরা সোজা থাকি। ওয়াইদা ইওয়াজাজতে ইওয়াজাজনা, বাঁকা পথে যদি জবান তুমি হাঁটো, তুমি যদি সলসাতুরি করো, মিথ্যা কথা বলো, তাহলে শুনে রাখো আমরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাই। মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য বিশ্বনবী বলেন আকসারু খাতায়া ইবনে আদম ফি লিসানিহি, মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়, মানুষ যে বিপদগ্রস্ত হয়, এর মূল কারণ হচ্ছে মানুষ জবানকে কন্ট্রোল করতে পারে না।
মানুষ যে হয়, মানুষ যে বিপদ হয়, এর মূল কারণ হচ্ছে মানুষ
কথা বলেন ঠিক কিনা? সমাজের মধ্যে দাঙ্গা হাঙ্গামা ফিতনা ফাসাদ অধিকাংশই জবানের কারণে হয়।
ফিতনা ফাসাদ
কথা বলেন ঠিক কিনা?
হয়। কথা বলেন ঠিক?
সমাজের মধ্যে ভাই ভাই অমিল, জবানকে হেফাজত করতে পারে না, পাড়া প্রতিবেশীর সঙ্গে অমিল কথা বলেন, জবানকে হেফাজত না করার কারণে।
সমাজের মধ্যে ভাই ভাই অমিল, জবানকে হেফাজত করতে পারে না, পাড়া প্রতিবেশীর সঙ্গে অমিল কথা বলেন, জবানকে হেফাজত না করার কারণে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
স্বামী স্ত্রীর বলে না, টুপুর টুপুর কথা বলে।
স্বামী স্ত্রীর বলে না, টুপুর কথা বলে, মহিলারা আসছে না, মা বোনরা একটু কি করে এমন ভাবে কথা বলে মানুষের রাগ উঠে যায়।
মহিলারা আসছে না, মা বোনরা একটু কি করে এমনভাবে কথা বলবে পুরুষ মানুষের রাগ উঠে যায়। এই জন্য দেখবেন যে তালাকের মাসালা আমাদের কাছে যেগুলো আসে, তালাকের মাসালা তিন তালাকের মাসালা দিয়ে কান্নাকান্দি শুরু করে দেয় এসে।
এই জন্য দেখবেন যে তালাকের মাসালা আমাদের কাছে যেগুলো আসে, তালাকের মাসালা, তালাকের মাসালা শুরু করে দেয় এসে।
এর মূল কারণ দেখবেন পুরুষ রাগ করে তালাক দিয়েছে, কি স্ত্রী কথা বলেছে, জবানকে হেফাজত করতে পারে নাই, এমন রাগ ওঠার কথা বলে পুরুষ আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, তিন তালাক দিয়ে দেয়।
এর মূল কারণ পুরুষ রাগ করে তালাক দিয়েছে, কি স্ত্রী জবানকে হেফাজত করতে পারে না, তার কথা পুরুষ আর নিজেকে করতে পারে না, দিয়ে দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য জবান এইটা বড় একটা দামি জিনিস।
এই জন্য জবান এইটা বড় একটা দামি জিনিস।
আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছেন, বড় দামি করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছেন, দামি করে দিয়েছেন।
বিশ্বনবী বলেন, যত ফিতনা ফাসাদ দাঙ্গা হাঙ্গামা যত কিছু হয়, সব কিছুর মূলে হচ্ছে জবান।
বিশ্বনবী বলেন, ফাসাদ দাঙ্গা হাঙ্গামা কিছু হয়, সব কিছুর মূলে
আমার বন্ধুগণ, এই জন্য
আমার বন্ধুগণ, এই জন্য
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন,
দুইটা আমলের কথা আল্লাহ পাক এই সূরার শুরুতে, এই আয়াতের শুরুতে বললেন। এক নাম্বার হলো, বান্দা তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, জাহান্নাম আছে, কিয়ামত আছে, পুলসিরাত আছে, মিজানের পাল্লা আছে।
ভয় করো, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। জাহান্নাম আছে, কিয়ামত সিরাত আছে, মিজানের আছে।
এই ভয় নিয়ে বান্দা তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ পাক বলে, মালিক আমি মালিককে যদি তুমি বান্দা ভয় করো, এক নাম্বার আমল যদি ভয় করতে হয় মানুষ কাকে ভয় করব আমরা?
তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ পাক বলে, মালিক মালিককে যদি তুমি ভয় করো, এক নম্বর আমল ভয় করতে হয়, মানুষ কাকে ভয় করবে?
আওয়াজ দিয়া বলেন, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না।
আওয়াজ দিয়ে বলেন,
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ বলে, ভয় যদি করতে হয় আমাকে ভয় করো।
ভয় যদি করতে হয় আমাকে ভয় করো।
দ্বিতীয় নম্বর আমল হলো ওয়াকুলু কাওলান সাদীদা।
দ্বিতীয় নম্বর আমল হলো ওয়াকুলু সাদীদা।
দ্বিতীয় নম্বর আমল হচ্ছে আর সত্য কথা বলবা, হক কথা বলবা, কোরআন কোরআনের কথা স্পষ্ট করে বলবা।
দ্বিতীয় নম্বর আমল হচ্ছে সত্য কথা বলবা, হক কথা বলবা, কোরআন কোরআনের কথা স্পষ্ট করে বলবা।
কে রেগে যায়, কি কে কি বলে দেখার বিষয় না, কোরআনের কথা বলা দরকার আছে না নাই?
কে রেগে যায় কি কে কি বলে দেখার বিষয় না, কোরআনের কথা বলা
আল্লাহ পাক বলেন এই দুইটা কাজ যদি করতে পারো, আমি রব, আমি আল্লাহ দুইটা প্রতিদান দিব।
আল্লাহ পাক যদি করতে পারো, দুইটা প্রতিদান দিব।
এক নাম্বার হলো ইউসলিহ লাকুম আমালাকুম, আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ সব কাজকে গুছাই দেব, সব কিছুকে পরিবারের মধ্যে সব কিছু মার্জিত করে দেব, কোনো দাঙ্গা হাঙ্গামা থাকবে না, শরীরের পরিবারের মধ্যে অমিল থাকবে না, পরিবারের মধ্যে কোনো অশান্তি থাকবে না।
এক নাম্বার হলো ইউসলিহ লাকুম আমালাকুম, আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ সব কাজকে গুছাই দেব, সব কিছুকে পরিবারের মধ্যে সব কিছু মার্জিত করে দেব, কোনো থাকবে না, শরীরের পরিবারের মধ্যে অমিল থাকবে না, পরিবারের মধ্যে কোনো অশান্তি থাকবে না।
আমি মালিক ঘোষণা দেই, যদি তোমরা সত্য কথা বলতে পারো, জবানকে কন্ট্রোল করতে পারো, আমি মালিক আমি আল্লাহকে যদি ভয় করতে পারো, তাহলে দ্বিতীয় প্রতিদান হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম।
আমি মালিক ঘোষণা দেই, যদি সত্য কথা বলতে পারো, জবানকে কন্ট্রোল করতে পারো, আমি মালিক, আমি আল্লাহকে যদি ভয় করতে পারো, তাহলে দ্বিতীয় প্রতিদান হলো
শুনে রাখো, শুনে রাখো, দুনিয়াতে চলতে গিয়ে কাজ করতে হয় তো তোমার ভুল হয়ে যাবে।
শুনে রাখো, শুনে রাখো, দুনিয়াতে চলতে গিয়ে কাজ করতে হয় ভুল হয়ে যাবে।
আমরা গুনাহগার কিনা আওয়াজ দিয়া বলেন, আমাদের ভুল হয়ে যায়।
আমরা আওয়াজ দিয়ে বলেন, আমাদের ভুল হয়ে যায়।
আল্লাহ পাক জানেন বান্দা যখন কাজ করবে তখন অবশ্যই বান্দার ভুল ত্রুটি হতে পারে।
যখন কাজ করবে তখন অবশ্যই বান্দার ত্রুটি হতে পারে।
আমি মালিক, আমি আল্লাহ, ওই বান্দার গুনাহ মাফ করে দেব।
আমি মালিক, আমি আল্লাহ, ওই বান্দার গুনাহ মাফ করে
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, মান নাজাত ইয়া রাসূলুল্লাহ, মুক্তি পাবো কোন রাস্তায়, মুক্তি পাওয়ার রাস্তা কোনটা,
রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, মান নাজাত ইয়া রাসূলুল্লাহ, কোন রাস্তায়, রাস্তা কোনটা,
ভালো থাকার রাস্তা কোনটা?
ভালো থাকার রাস্তা কোনটা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি দুনিয়াতে ভালো থাকতে চাই, আখিরাতের মধ্যেও ভালো থাকতে চাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আমি দুনিয়াতে ভালো থাকতে চাই, আখিরাতের মধ্যেও ভালো থাকতে চাই।
আমল কি আমল বলে দেন।
আমল কি আমল বলে দেন?
আমার আপনার নবী বিশ্ব নবী দু জাহানের বাদশা নবী আমল বললেন, আমসিক আলাইকা লিসানাক, তোমার জবানকে তুমি কন্ট্রোল করো, তোমার জবানকে তুমি হেফাজত করো।
আমার আপনার নবী, বিশ্ব নবী, দুজাহানের বাদশা নবী আমল বললেন, আমসিক আলাইকা, তোমার জবানকে তুমি কন্ট্রোল করো, তোমার জবানকে তুমি হেফাজত করো।
একদম মাইক পাইলেই কথা বলা শুরু করবা না, কথা বা বলবা চিন্তা করে কথা বলবা।
একদম কথা বলা শুরু করবা, কথা কথা বলবা।
ওয়ালিয়াসাআকা বাইতু, তোমার ঘরের মধ্যেই তুমি থাকবা।
তোমার ঘরের মধ্যে তুমি থাকবা।
শেষ জামানা ফিতনার জামানা হবে, সুতরাং উত্তম হবে মানুষের চার স্টলে গল্প গুজবের মধ্যে লিপ্ত না হয়ে বাসায় বসে থাকা।
শেষ জামানা ফিতনার জামানা হবে, সুতরাং উত্তম হবে মানুষের চার স্তরে গল্প গুজবের না হয়ে বাসায় বসে থাকা।
বিশ্বনবী বললেন, দ্বিতীয় নম্বর কাজ, বাসায় বসে থাকো, অত মিল মিলাপের দরকার নাই, অত ঘোরাফেরার দরকার নাই, জবানকে কন্ট্রোল করো।
বিশ্বনবী বাসায় বসে থাকো, অত মিলাপের দরকার নাই, ঘোরাফেরার দরকার নাই, জবানকে কন্ট্রোল করো।
মসজিদে যাও, নামাজ পড়ো, আদায় নামাজ আদায় করার পর বাসায় চলে যাও।
মসজিদে যাও, নামাজ পড়ো, নামাজ আদায় করার পর বাসায় চলে যাও।
মা বোনরা এসেছে, মা বোনদেরকে বলি, প্রয়োজন ছাড়া বাহিরে বাইর হওয়ার প্রয়োজন নাই, বাহিরে বের হওয়া যাবে না।
মা বোনরা এসেছে, মা বোনদেরকে বাইরে বাইর হওয়ার প্রয়োজন নাই, বাইরে বের হওয়া যাবে না।
দুই তিনজন মহিলা একসঙ্গে হলেই বিভিন্ন ধরনের কথা হয়, হয় কিনা?
দুই তিনজন মহিলা একসঙ্গে হলেই হয়, হয় কিনা?
হাবনি শুনছু, এঙ্কা এঙ্কা শুনছু, বগুড়ার ভাষা না?
ভাবনি শুনছু, এঙ্কা এঙ্কা শুনছু, বগুড়ার ভাষা না, এইরকম করা যাবে না, প্রয়োজন নাই।
এইরকম করা যাবে না, প্রয়োজন নাই। কথা শুরু হলেই গুনাহ হয়ে যাবে।
কথা শুনলে গুনাহ হয়ে যাবে।
শেষ জামানা ফিতনার জামানা।
শেষ জামানা জবানকে কন্ট্রোল করার জন্য আমার আপনার নবী বিশ্বনবী বললেন, ঘরের মধ্যে আবদ্ধ থাকো, যে কাজ যে কোনো কাজের মধ্যে লেগে থাকো, বাইরে বের হয়ে আড্ডা দেওয়া গল্প করার কোনো প্রয়োজন নাই।
জবানকে কন্ট্রোল করার জন্য আমার আপনার নবী বিশ্ব নবী বললেন যে ঘরের মধ্যে আবদ্ধ থাকো, যে কাজ যে কোনো কাজের মধ্যে লেগে থাকো, বাহিরে বের হয়ে আড্ডা দেওয়া গল্প করার কোনো প্রয়োজন নাই। কিরামান কাতিবিন সব সময় কথা লেখছে, যা আমার জবান থেকে বের হয় সব কিছু লেখেন যিনি, তিনি কে?
কথা লিখছে, যা আমার জবান থেকে বের হয় সব কিছু লেখেন যিনি,
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে সব কিছু সব কিছু লিপিবদ্ধ করছে।
আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে সব কিছু সব কিছু লিপিবদ্ধ করছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন মুমূর্ষু অবস্থায় পৌঁছে গেলেন, তখন অসুস্থ অবস্থায় একটু কোকানি দিচ্ছিলেন।
ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি যখন মুমূর্ষু অবস্থায় পৌঁছে গেলেন, তখন অসুস্থ অবস্থায় একটু কোকানি দিচ্ছিলেন।
কোকানি দেওয়া বোঝেন না?
কোকানি দেওয়া বোঝেন না?
অসুস্থ হলে উম উম এরকম একটা আওয়াজ করে না, এরকম কোকানি দিচ্ছিলেন।
অসুস্থ হলে একটা আওয়াজ করে না, এরকম কোকানি দিচ্ছিলেন।
তোনাকে এসে একজন বলতেছেন যে ইমাম, আপনি যে এরকম কোকানি আওয়াজ দিচ্ছেন, এই উ উ বলতেছেন, এটা বৃথা হচ্ছে, অহেতুক হচ্ছে, এটাও ফেরেশতারা লিপিবদ্ধ করছে।
ওনাকে এসে একজন বলতেছেন যে ইমাম, আপনি যে আওয়াজ দিচ্ছেন, উ বলতেছেন, এটা বেঠা হচ্ছে, অহেতুক হচ্ছে, এটাও ফেরেশতারা লিপিবদ্ধ করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা শোনার পর থেকে ইমাম আহমদ ইবনে হাম্বল আর মৌত পর্যন্ত একদম ওইরকম কোকানি শব্দটাও বের করে।
এই কথা শোনার পর থেকে ইমাম আহমদ ইবনে হাম্বল আর মউত পর্যন্ত একদম ওইরকম কোকানি শব্দটাও বের করে।
মুসলমান ভাইরা, আমার জবান বলো দামি করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
মুসলমান ভাইরা, আমার জবান বলো দামি করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
জবানের কন্ট্রোল যদি আমরা না করি তাহলে দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমরা ধরা খেয়ে যাব।
জবানের কন্ট্রোল যদি আমরা না করি তাহলে দুনিয়া আখিরাত আমরা ধরা খেয়ে যাব।
এই জন্য বিশ্বনবী উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি কি করো, তোমার জবানকে কন্ট্রোল করো, জবানকে হেফাজত করো।
এই জন্য বিশ্বনবী উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহুকে বলেন, তুমি কি করো, তোমার জবানকে কন্ট্রোল করো, জবানকে হেফাজত করো।
দ্বিতীয় নম্বর কাজ বললেন, বাহিরে ঘোরার প্রয়োজন নাই।
দ্বিতীয় নম্বর বাইরে ঘোরার প্রয়োজন নাই।
তৃতীয় নম্বর, বিশ্ব নবী দু জাহানের বাদশা নবী আমার আপনার নবী বলেন,
তৃতীয় বিশ্বনবী দু জাহানের বাদশা নবী আমার আপনার নবী বলেন,
তোমার যে গুনাহ হয়েছে, ওয়াবকি আলা খাতিয়াতি, তোমার যে গুনাহ হয়ে যায়, কোনো যদি গুনাহ হয়ে যায়, গুনাহ হওয়ার পর পর তুমি সেই গুনার জন্য তওবা করে আল্লাহ পাকের কাছে চোখের পানি ছেড়ে দাও।
তোমার যে গুনাহ হয়েছে, আলা খতিয়াতি, গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে যায়, গুনাহ হওয়ার পর সেই গুনার জন্য তওবা করে
মুসলমান বন্ধুরা আমার,
মুসলমান বন্ধুরা আমার,
চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে হবে আমাদের।
চোখের পানি হবে আমাদের।
জাহান্নাম বড় কষ্টের জায়গা কিনা আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন,
জাহান্নাম কিন্তু আমার আপনার জন্য খালার বাড়ি নয়, মামার বাড়ি নয়।
মামার বাড়ি নয়, জাহান্নাম বড় কষ্টের জায়গা।
জাহান্নাম বড় কষ্টের জায়গা। মুসলমান, কেমন কষ্টের জায়গা!
মুসলমান কেমন কষ্টের জায়গা, জাহান্নামের আগুন হবে হুতামা,
জাহান্নামের আগুন হবে হুতামা, নারুল্লাহিল মুকাদাহ, এমন প্রজ্বলিত জাহান্নামের আগুন, এই আগুন যখন মানুষের নখের মাথায় যখন লাগবে, এই নখের মাথায় লাগার সঙ্গে সঙ্গে মানুষের কলিজা পর্যন্ত পড়ে ছারখার হয়ে যাবে। শুধু একবারেই আচরণ করা হবে না, সেই জাহান্নামীরা যখন এমন করে জ্বলতে থাকবে জ্বলতে থাকবে, যখন আগুনে জ্বলে যাবে আবার তাদেরকে আবে হায়াতের মধ্যে ডুবানো হবে। আবে হায়াতের মধ্যে ডুবাইয়া হায়াত দিয়া তাদেরকে আবার ওই জাহান্নামের আগুনে ফেলে দেওয়া হবে। জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে তারা বলতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস আজকে যদি মাটি হয়ে যাইতাম, হায় আফসোস আজকে যদি মাটি হয়ে যাইতাম, তাহলে কোনো হিসাব ছিল না, কষ্ট ছিল না। জাহান্নামীরা এমন শাস্তি ভোগ করবে আর আল্লাহ পাকের কাছে তারা ফরিয়াদ করবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, জাহান্নামের শাস্তি আমরা কেউ সহ্য করার মতন শক্তি রাখি না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস আছে তো? জাহান্নামের উপরে বিশ্বাস আছে না নাই? আওয়াজ দিয়া বলেন। যদিও দেখি না, আমরা কোরআনের উপরে বিশ্বাস রাখি। জাহান্নাম একদিন জাহান্নামে জাহান্নামীরা যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে। মুসলমান আল্লাহর গোলাম ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো নয়। আমরা সবাই এক বাক্যে এক বাক্যে আমরা যদি বলি, আমরা সবাই এ কথা বলি, আমরা জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবো না। তাহলে একটা প্রশ্ন করি, গুনাহ হয় কেন? জাহান্নামের আগুন যদি সহ্য করতে না পারি তাহলে গুনাহ করি কেন? এই জন্য অনুরোধ করব যে আমরা কোরআন থেকে স্পষ্ট জানি, ওয়াজ নসিহাতে শুনে যাচ্ছি যে জাহান্নাম বড় কষ্টদায়ক, বড় কষ্টদায়ক না আরামদায়ক?
না আরামদায়ক, কষ্টদায়ক।
বড় কষ্টদায়ক। তাহলে জাহান্নামের কষ্ট যদি আমার এক সেকেন্ডের কষ্ট যদি আমি সহ্য করার সম্বল শক্তি আমি না রাখি, তাহলে গুনার পরিধিটা এত বাড়াচ্ছি, এত বাড়াই দিতেছি কেন?
তাহলে কষ্ট যদি আমার এক সেকেন্ডের কষ্ট যদি আমি সহ্য করার সম্বল শক্তি আমি না রাখি, তাহলে গুনার পরিধিটা এত বাড়াচ্ছি, এত বাড়াই দিতেছি কেন?
কেন এখন পর্যন্ত আমি মসজিদে আসতে পারলাম না?
কেন এখন পর্যন্ত আমি মসজিদে আসতে পারলাম না?
আমার বয়স কি আরো বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে বলেন?
আমার বয়স কি আরো বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে
বয়স কিন্তু কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে।
কমে যাচ্ছে,
গুনার পরিধিটা কমায় নিতে হবে আমাদের।
কমায় নিতে হবে আমাদের।
আল্লাহর ইবাদতের দিকে আমাদের আসতে হবে।
আল্লাহর ইবাদতের দিকে আমাদের আসতে হবে।
বিড়ি খাওয়া, অবৈধ ইসরাফ, অবৈধ টাকা খরচ করার থেকে বিরত হতে হবে।
বিড়ি খাওয়া, অবৈধ ইসরাফ, অবৈধ টাকা খরচ হতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
এই যে স্যার হোটেলে থেকে যদি বসে পাঁচটা মিনিট কাটাই দশ টাকা খরচ হয়, কথা বলেন, একটা টান দেয় আর একটা, তাও কোনটা দিয়া?
এই যে স্যার হোটেলে বসে পাঁচটা মিনিট কাটাই দশ টাকা খরচ হয়, কথা বলেন, টান দেয় আর একটা টান, তাও কোনটা দিয়ে?
ডাইন হাতে সিগারেট, বাম হাতে কি চা।
ডাইন হাতে সিগারেট, বাম হাতে কি চা, ডাইন হাতে দামি জিনিস, এটা
ডাইন হাতে দামি জিনিস, এটা বিসমিল্লাহ বলে ডাইন হাত দিয়ে খাচ্ছে, বাম হাত দিয়া চা, দশ টাকা শেষ।
বাম হাত দিয়া চা, দশ টাকা শেষ।
আর যদি বলা হয় যে মাদ্রাসার জন্য দশ টাকা দেন, মসজিদের কৌটাটা আসে, কৌটার জন্য পাঁচ টাকা বের করেন, এই পাঁচ টাকা হলে আমি চা খাবার পাবো, এই পাঁচ টাকা হলে আমি বাজারে গাড়ি চড়ে যাইতে পারবো।
আর যদি বলা হয় মাদ্রাসার জন্য দশ টাকা দেন, মসজিদের কৌটাটা আসে, কৌটার জন্য পাঁচ টাকা বের করেন, এই পাঁচ টাকা হলে আমি চা খাবো, এই পাঁচ টাকা হলে আমি বাজারে গাড়ি চড়ে যাইতে পারবো।
কথা বলেন না।
কথা বলেন, কথা বলেন।
আলোচনা কি রাখবো? প্রথমেই মন মানসিকতা নষ্ট।
আলোচনা কি রাখবো? প্রথমেই মন মানসিকতা নষ্ট।
যতটুকু কি আলোচনা করেছি সবাই কম।
কি আলোচনা করেছি সবাই কম।
আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝদার করুক, সকলে বলেন আমিন।
আমাদের সকলকে সকলে বলেন আমিন।
কোরআন ও হাদিসের আলোচনা উন্মুক্তভাবে করার তৌফিক দান করুক।
কোরআন হাদিসের আলোচনা উন্মুক্তভাবে করার তৌফিক দান করুন।
কোরআন ও হাদিসের উপরে আমাদের সকলকে আসার তৌফিক দান করুক।
কোরআন ও হাদিসের সকলকে আসার তৌফিক দান করুন।
একটা দোয়ার দরখাস্ত করি, দোয়া করবেন?
একটা দোয়ার দরখাস্ত চাই, দোয়া করবেন, দোয়া করবেন।
দোয়া করবেন? ওলামা ইকরামদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, দোয়া করবেন আল্লাহ পাক যেন সব মুরগির বাচ্চাকে, হাঁসের বাচ্চাকে, হিংস্র প্রাণী আকারে যারা আছে সবাইকে যেন ওলামা ইকরামের অধীনে আসার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
ওলামা ইকরামদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ পাক যেন মুরগির বাচ্চাকে, হাঁসের বাচ্চাকে, যারা আছে ওলামা সকলে বলেন আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।